তুমি যাও ভোটের সময়।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কিতা আমি করছি কে তুই বুয়া মরা ভালো খালি তো সেরকম দিন কথা করছি একটা ভোটের সময় তুমি ঠিক আছে রে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে দাদা।
শোন, যে করে হোক মোক জিতিবা হবে।
হ্যাঁ যে করি হোক, হ্যাঁ একটু হামরা না জিতি মতো কাজ দিবি।
আগত যেমন সুদের উপর টাকা দিছিল মাপ বুঝছেন?
হ্যাঁ তামলা মার্ক করা আছে।
শোন,
হ্যাঁ
বুঝছি নাই, বুঝছেন না নাই?
হ্যাঁ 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 বুঝতো আমার না বুঝো আর। হ্যাঁ
এই তুই সব মাসে কি জানি তোর ধরে যদি আমি মহিলা ভোট চাইবা যাও, তুই ইনু ইনু করিস তো ভোট তো মাই দিবি রে।
হ্যাঁ এই ওইটা ফসকি ফসকি যাচ্ছে, ওইটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। হ্যাঁ
এই ওপরা যাবা নাকি না আরো ভোট চাইবা তো ইনু দা করছিস, চল।
হ্যাঁ তো চেয়ারম্যান সাহেব, মুই কছে কি তোমরা যে এলে এত ভালো হলেন, তোমরা যে কিছুক্ষণ আগে যে মুতিলেন, মুতিয়া ফির উজু ছাড়া যে নামাজ পড়লেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বোকা, মুতে আমি পানি নিছো নাই, নিছো না?
হ্যাঁ
মুতে মুই পানি নিছো তো উজুটা গেল কেন করে?
ও হ্যাঁ হ্যাঁ ও
মুতে যদি পানি নাই নিনু হয় তাহলে একবার উজু করবে লাগিল হয়। ভোটের সময় বোকা চেংরা বুঝিল না।
হ্যাঁ। তা আরেকটা কথা,
এখন কই ফেলা, ফট করে ফেলা।
আরেকটা কথা, ও তোমরা যে জোহরের নামাজ তিনবার করে পড়ছেন,
হ্যাঁ, এলা ভোটের সময় যায়
ও হলো বড় সময় যায়,
ওইটা পয়সা এটা পয়সা ভালো ভোট দেবে না, ভোট কামাই করবা হবে না বোকা চেংরা।
ও মানে এই জোহরের নামাজ তিনবার।
তিনবার।
ও
আরে সাথীটা দিন নাই মাথা।
ও চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো,
সাথী করি সাথে, আরে সাথে মোর সাথে ভাই চল আজকে ভোট চেঞ্জ করবো।
হ্যাঁ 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 ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পা সবাই নাকি।
হ্যালো, জীবনটা তেজপাতার মতো হয়েছে, সাগর দিয়ে হেলে পরে মুখ ফেলাইতেছে। মোর সোয়ালা হয়েছে প্রতি এরকম চার চারটা সোয়া একটা যদি কাদা শুনে এক টাকা শুই বলে মারবেল ফেলা গেছে, এইটা বলে ফিরে গেল হয়ে মার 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 এক ধর ধর গেল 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 এই দেশটা খাই ফেলাইছে, ধর ধর মার মারা গেল গেল গেল। মুই দিনা যা করছে বাউ যেন করছে আমি ধর ধর মুই টিপরেছিস ওরে আলু খান গাড়িছু, এতে গরুর জ্বালা, ছাগলের জ্বালা, মুরগিরও জ্বালা গোটে খাচ্ছে। সব সময় পহরা দিয়ে রাখিছু আলু খান কোন সময় কি আছে। উদিনা খালি চারটা ভাত খাওয়া বলছু, উনি জানি কা খাল দিলে বলে নেবাও তো ছাগল পয়সা ভাত চারটা খাওয়া পাওনি ওই নে গেছু। কি করবেন দুঃখের কথা, এলা কইতে কইতে জীবন না মোর শেষ। এইটা তেলে মোর বউরাক পাঠাই দিছি আলু খান মই হচ্ছে তার বাড়ি কোনা রেস্ট করবা, এই রেস্ট ফেস্ট করে এই চলে যাবে না।
ইয়া হাবিবি ইয়া হাবিবি ইয়া হাবিবি আনতা নুরে আলাইন, ইয়া হাবিবি ইয়া হাবিবি ইয়া হাবিবি আনতা নুরে আলাইন।
আর মনে হচ্ছে আলু ভাই সিনা সিনা লাগে সেই
এই বিয়ার বাড়ি চলে এসে, বিয়াই ও বিয়াই বাড়িতে আছেন?
বিহাই এই আমরা
বিয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিয়াই, কাইফা হালুকা?
এ বিহাই সবাই তো হালুয়া হয়, এলাকে তো হালুয়া কথা হালুয়া হালুয়া সবাই এত সব মশাই খিলাই দিব।
আরে বিয়াই, কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন?
ও কেমন আছেন? হে তোরে মুই মনে তুমি হালুয়া খাওয়া চাইছেন তোমরা।
হ্যাঁ, হালুয়ার না তো।
আচ্ছা বিহাই, বিহানি তোমার সেলোয়ার কামিজটা পরে আছে
হ্যাঁ, দেখো যন্ত্রণা, এটা আছে পাঞ্জাবি।
পাঞ্জাবি, কিন্তু এইটা যদি পাঞ্জাবি হয় বিহাই, এইখান কিন্তু বিহানির উন্না খান ঠিক আছে
হ্যাঁ, দেখছো যন্ত্রণা, এখানে আছে হাজির মালি। ও হ্যাঁ, দেখছো যন্ত্রণা রে, বেমনে জানে না আমরা তো হজ করেছি।
হাজির মালি এখান তোমার কে পারে? হস
হ্যাঁ, উগান্ডা থেকে হজ করছি।
উগান্ডা,
হ্যাঁ, ফের গত বছরের গেল বছরে ইন্ডিয়া থেকে হজ করছি।
এই ইন্ডিয়া তো হস হয়, সারা জীবন শুনেছি সৌদি আরব হয়, তাহলে বলে ইন্ডিয়া তো হস হয়।
হ্যাঁ, ইন্ডিয়াতে হজ আছে না। হ্যাঁ, এলা ইন্ডিয়াতে হয়, তোমার কথা যাবো।
ভালো কাম করছেন। তো ওই যে বিহানি গেলে আসলেন নিদিরা মনে কথা
বেহানির কথা আর কর না, তোমার বেহানি পার করতে গেছে বাইরে।
কে দিয়েছে?
না না না, পার করতে হয় মানে পাশাকে ব্যস্ত।
ও মুই শুনা আপনার পার্কত গেছে, নাই তো হাজির মায় আর যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আগত চিনছে পাজি এলা হয়েছে হাজি আমার বিয়াইটা।
নাই বিয়াই, বিহানি দেখাশোনা করে গেছে,
হ্যাঁ বিহানি পেটেছে আলু বাড়ি।
আলু গাড়ি গেছে, সাপলে ধরে পেলাবে দেখেন।
হ্যাঁ না না ওই যে আলু বাড়ি আমার খুব সমস্যা, বোঝা পাইছিল না, ওইটা একটু কিবা আছে আর কি।
ও তা ওই পুকুরের মাছলা কত বড় হয়েছে?
মাছ না ইয়া বড় বড় হয়েছে, বিয়া এবারে পাঠাই দিছিল না, এবারেও পাঠাই দিল।
হ্যাঁ, আর কদিলে?
কদু হওয়া কয় না, কদু হয় লাউ হয়ে গেছে, খালি খাবেন।
ও বেয়াই, কিন্তু গত বছর তোমরা এক বস্তা মূলা দিয়ে পাঠিয়েছেন। ও মূলা খেয়ে যদি যাও মাছি কয় আতর আলি এদিকে, তোমরা মূলা দিয়ে পাঠান না,
হ্যাঁ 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 বিয়া এই মূলার কথা কয়েন না, বাজার আমার মূলা এক নম্বরত আছে,
তোমরা এবার আলু দিয়ে পাঠান।
মানে আতরের বদলে গিরা ব্যবহার করে কিছু কিছু লোক।
ও আচ্ছা যাক বেয়াই,
আজান বিয়াই
الله أكبر الله أكبر لا إله إلا الله।
বিয়াই, যেহেতু মুসলমান ঘরে জন্মগ্রহণ করছি, যেহেতু আমি হাজি মানুষ, আজান দিছে, নামাজ কালাম তো পড়তে হবে নাকি?
হ্যাঁ বিয়াই অবশ্যই। হ্যাঁ নামাজ কালাম মানে আমরা তো নামাজ পড়ছি, নামাজ পড়ি না, নামাজ কোনো কিছু করা যায় নাকি? তো বিহাই ওই যে মসজিদটা দেখা যায় যে ভূত ভূত জ্বলেছে বাতিরা, তোমরা এই যে না বের হয় না সোজা ঘর যায় ওই নামাজটা পড়ে আসে, ওই আলু বাড়ি গেল।
হ্যাঁ, বাতি চলেছে। শোনো শোনো শোনো, নামাজ তো এসে পড়ি, বাড়িতে পড়ি।
হ্যাঁ কি এই যে বলবেন খালি পাটি খেলে আসেছো
তোমরা উজুর বদনা ধরে এসো, দুই বিয়াই মিলিয়ে একসঙ্গে উজু করবো, নামাজ পড়বো। যাও।
মোহন নামাজ পড়ি
হ্যাঁ, তা তোমরা নামাজ পড়ি না, তোমার কি হিন্দু?
খাইছে, সারা জীবন তো নামাজ পড়ুনি, আজ এই পদক্ষের বাগান লাগাইছে।
যাও।
এ বিহাই, নামাজ কি মহ পড়িবা লাগবে?
হ্যাঁ যাও। ওরে বাবারে, নামাজ পড়িয়ে লিখবে, কবরত কি জবাব দিবেন?
দু একটা ফাপড় মারে দু। বিহাই নামাজ তো মহ পড়ে আছু।
ও তাহলে কাজ করলেন না?
মুই মুই ছয় অক্ত পড়ছি,
হ্যাঁ কি করছেন ভাই?
ছয় অক্ত না এক তো বেশি পড়ছু।
তোমরা কি মাইজ ভান্ডারি সহায়তা করেন না বাবু? হ্যাঁ
তো এখন ওই পানি আনিম কে ডোল ডোল
বৈদ্যনাথ পানি ধরিয়ে এসো।
বদনাথ বদনাথ পানি আর কি যে করে, জীবনে নামাজ পড়ে না তোরা বাড়িতে পানি আনে।
হ্যাঁ বৈদ্যনাথ ধরিয়ে এসো, যাও। এ তাড়াতাড়ি পানি আনো তো, যাও যাও। গেছে পানি আনে। মুই তো উজু জানো না, সুরা কালামও কিছু জানো না, ফির নামাজ কেন পড়ে তাই জানো না। বিয়ে দেখি মারি দিন।
বিষয়টা হচ্ছে কি, বিহাইতে হজ করি তো বিহাই তো অজু সম্পর্কে তো ইনশাআল্লাহ কাবা শরীফের অজু বিহাইটা দেখে এনে মারে দিন, টের চোখে দেখি। তোমরা মোক খালি এখানে কয়ে দেন বিহাই কোন সময় কি করছে।
হ্যাঁ হ্যাঁ বিয়ে পানি আনছেন?
বিহাই মোর পানিটা সবসময় রেডি করা আছে, কারণ নামাজ পড়ছে না, লেফটিনের বাদ লাগা লিচু।
হ্যাঁ দাও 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 দাও। হ্যাঁ একসঙ্গে উজু করবো অবশ্যই।
বিহাই তোমরা শুরু করো, আমরা শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ শুরু করো, বিয়ে শুরু করো,
মোর তো অজু করতে করতে অভ্যাস, আরে ফেল অজু করছো কোনো সময় এক অজু করলে ছয় মাস মোর গ্যারান্টি।
শুরু করো।
বিহাই শুরু করো,
উজু যে কেন করে তো জানো না।
টের চোখে তো তো
দেখি বিয়ে কেন উজু করে, দেখি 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 বিয়ে কেন উজু বিয়ে দেখি ফেলেছে।
কি করা যায়
উজু তো কিছু জানো না, কেন করো শুরু কেন করো দেখি আবার বিয়ে কেন উজু করে, দেখি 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 দেখি।
বিহাই শুরু করে না দেখি আয় না।
আহ মুখে শুকিয়ে গেছে।
বিহাই শুরু করো, আমরা আসি তো অজু তো করে মুখে একটু
হ্যাঁ হ্যাঁ শুরু করো করো। হ্যাঁ মুখে শুকিয়ে গেছে না, পানি খাও।
আহা উজুর ফরজ প্রথমে পানি খাওয়া।
দেখি হ্যাঁ বিয়ে পানি খেয়েছে, তার মানে উজুর প্রথম নিয়ম আছে পানি খাওয়া, তার মানে মোর নিয়ম ঠিক আছে।
এই বিহাই শুরু করো শুরু করো, আমরা আসি তো, এ একটু আস্তে আস্তে করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ পাওলা খেলা সাজিয়েছে, পাওলা না থাও। হ্যাঁ
উজুর উজুর ফরজের দুই নম্বর পা ধোয়া।
হ্যাঁ
এই এই
হ্যাঁ হুজুর দ্বিতীয় নিয়ম আছে পা ধোয়া, তার মানে মোর হুজুর ঠিক আছে, বিয়ে পা দিছে।
বিহাই মানে তো কি করছে? এই তিন নম্বর ফরজ দিয়া ঝাড়া।
তার মানে হুজুর তৃতীয় নিয়ম আছে সমস্ত শরীর বাসর করা, তার মানে মোর হুজুর ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিহাই, হ্যাঁ কুদরুলি
তো কয় না।
হ্যাঁ, কাইসে পারে তাই তো জানতো।
ভালো আছেন না? না না কেন ওই চেয়ারম্যান মুই যাইস বুঝছা ভাই, ভোট চাই পাচ্ছি, দেন আমাকে, টেনশন নেন না, ভোট না আমাকে দিবেন কিন্তু।
হ্যাঁ কি বিহাই? ও আমরা এই যে নামাজ পড়বো, নামাজ।
হ্যাঁ শুরু করো, নামাজ তো পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এ বিহাই, এ বিহাই শুনো,
হ্যাঁ
কাইফা আলুকা, কাইফা আলুকা।
হ্যাঁ, কাইবা হালু
হ্যাঁ
এ বিহাই শুনো না,
হালু ছাগল তো, হালু
হ্যাঁ
এ বিহাই তোমরা খালি আমার নামাজ পড়া আছে ওই
ছাগল তো। হ্যাঁ না,
হ্যাঁ, আমরা আমরা দুজনে উজু করছি, তোমরা
মোর তো
হ্যাঁ ও উজু, হে মোর আরিফেল উজু, একবার করলে একবার যদি করো তিনবার চাই।
উজু করে এসো না। তার মানে তোমার উজু আছে।
হ্যাঁ উজু আছে, শুরু করো,
হ্যাঁ শুনেন,
হ্যাঁ
নামাজ পড়বে না কেন? নামাজ ছাড়া আছে।
শুনেন, আপনি যেহেতু নেতা মানুষ, হ্যাঁ ভোটে দাঁড়াইছেন,
হ্যাঁ
দেখ আমি না পাঞ্জাবি পরে আসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ করো করো, পড়েছে পড়েছে। হ্যাঁ দেখছেন কারে কাছে মুসলমান।
দেখছেন আসল নামাজ।
হ্যাঁ ওইটাই তো কথা। হ্যাঁ শুনেন, ভোট দাঁড়াইছে, ভোট তোমার দেন, তোমার দেয় কয়েন আমার দুটো দেয় এইবার কার মেলা দিন পর বুঝে না নাই।
হ্যাঁ, তা ভোটে দাঁড়াইছেন না? হ্যাঁ, সতেরো বছর তো তোমার দেখিনি কোনো।
হ্যাঁ ওইটা তো হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে পড়ছে, ওই যে টেম্পু তো তোমার।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নামাজ ছাড়া কিচ্ছু নেই। আল্লাহ মরলে খবর যাওয়া নাকি কি যাবে আমার, কি যে ব্যাপার তোমার ভাই দেখো গেল।
পাঞ্জাবিলা দেখ কে থুইছে রে, পাঞ্জাবিলা রে, পাঞ্জাবিলা দেখ কে তুলি যেতে পাঞ্জাবি বেটে বিহাই।
আমি আল্লাহ, আমি এটা কি বলেছি?
হ্যাঁ এটা
এটা কি বলছেন?
হে ইয়া তোমার বিয়া নিয়ে পরে নামাজ পড়ছেন।
হ্যাঁ,
হয় হয় পাঞ্জাবির মতোই তো,
আমরা জুব্বা মনে করি, জুব্বা মনে করি, বিহারি মেক্সি পরে যাচ্ছে, তাই তো জানা না।
সমস্যা নাই।
এ বিহাই আমার আমার মেলা পাঞ্জাবি না উল্টা পাল্টি হয়ে গেছে আর কি।
হবে, এটা পরেই হবে।
শুনেন ভাই, তোমার ভাই মানে আমারও ভাই, ভাই যত বেহানির পাঞ্জাবি দিতে আসছে, ভাই অবস্থা করো, ভাই পড়াও তো, পড়াও।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সরা ভালো মতো তুমি আবার না নামাজ পড়াম তো দূরে কথা।
হ্যাঁ, কি কি করছেন?
কই মোর বিহাইটা মোর বহুদিনের শখ মুই হাজির পিছনে নামাজ পড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মোরও সব মোরও সব তোমরা পড়াও।
ওই তো নামাজ কালাম কিছু জানো না, সুরা কালাম কিছু জানো না। হ্যাঁ হ্যাঁ, শুনেন,
হ্যাঁ কি যে হ্যাঁ হ্যাঁ দেখেন না, এই এই দেখেন,
তোমরা তো নেতা মানছি, হ্যাঁ তোমরা তো তামান জানেন, টুপি পরছেন তার মানে তোমরা তামান জানেন। তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, তোমরাই পড়ো,
হ্যাঁ পড়াও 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 নেতা তোমরা পড়াও।
লা ইলাহা ইল্লাল্লাহ কুনতু মিনাজ জালিমিন।
তোমরা নেতা। হ্যাঁ পড়ো পড়ো,
পাঞ্জাবির জায়গা কি থইছে?
জীবনে পশ্চিম থেকে আসার খাওয়া এবারে ধরেন কিন্তু লাইন সোজা করেন।
হ্যাঁ শুরু করো, শুরু করো। হ্যাঁ এই কথা বলতে হ্যাঁ হ্যাঁ,
আবি হাই সবাই যদি এক পাহাড় দাঁড়ায় মুই এক পাহাড় দাঁড়াও।
আরে ঠিক
এই পশ্চিম কথা।
এটা নিয়ম আছে একটা, তোমরাই ফিকে দাঁড়াও। এ তোমার বাড়ির লোক ঠিক সোজা করেন, আরে ফিকে ফাঁকতন, নিয়ম আছে।
হ্যাঁ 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 শুরু করো, শুরু করো, শুরু করো।
ডাইন ফিকে ফাঁক, এদিকে ফাঁকতন, হ্যাঁ ফাঁকতন নিয়ম।
হ্যাঁ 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 শুরু করো, হ্যাঁ শুরু করো।
ধন্য কিন্তু।
হ্যাঁ ধরো ধরো ধরো।
আল্লাহু আকবার,
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হই বাবু কে গেলেন গিয়ে চেয়ারম্যান সাহেব?
আব্বা গরুটা আলুখান খাই।
এই মোর একটা সোয়া যদি কথা শুনে নামাজ কাম করেছে বলে আলুলা খাই রই দে, আমি বিয়াই তোমার নামাজটা পড়াবো, খালি গরুলা পিছিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ বিয়ে, হ্যাঁ বিয়ে কি, হ্যাঁ নেতা বল, এবার কোথায় আল্লাহ সিরাজুল ধরে গেছে। হ্যাঁ এরপরে তো নাই কোনো। হ্যাঁ ওই গেছে। হ্যাঁ বিয়াই, হ্যাঁ নেতা, হ্যাঁ গেল কই? হ্যাঁ ফোন আবার কি দিল সময়? এই হ্যালো, হ্যাঁ জি, কে বলছেন?
হ্যাঁ হ্যালো জিকরুল ভাই, আমি ওই যে আপনার বন্ধু আছে না এ কে চৌধুরী, ওনার বাড়ির পাশে থেকে বলতেছি।
জি বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে বন্ধু এ কে চৌধুরী কিছুক্ষণ আগে মারা গেছে।
আমার বন্ধু মারা গেছে। আজকে আমার বন্ধুর জায়গায় যদি আমি হতাম, আমি তো সূরা কালাম কিচ্ছু জানি না, উজু কিভাবে করে সেটা জানি না, নামাজ কালামও তো ঠিক মতো জানি না কিভাবে পড়ে। আমি তো আমি তো লোক দেখানোর জন্য হাজি সেজেছি, যাতে মানুষ আমাকে হাজি বলে। আমি লোক দেখানোর জন্য সব করেছি, আমি তো নামাজ কালাম কিছু জানি না, আমি তো হুজুর জানি না। ওই বন্ধুর জায়গায় যদি আজ আমি হতাম, তাহলে ওই সাড়ে তিন হাত মাটির নিচে ওই কবরে আমি আজকে কি জবাব দিতাম? আমি আজ ওই অন্ধকার কবরে কি নিয়ে যেতাম? আমি তো কোনো আমল করিনি। আমার মতো আপনারা যারা সূরা কালাম জানেন না, উজু জানেন না, নামাজ কালাম কিছু জানেন না, আজই আপনারা ইমাম সাহেবের কাছে যাবেন, কিভাবে সূরা কালাম সহি শুদ্ধভাবে পড়তে হয় আপনারা শিখে নেবেন, কিভাবে নামাজ পড়তে হয় আপনারা শিখে নেবেন। ওই অন্ধকার কবর হাত ছাড়িয়ে দিয়ে রাখতেছে, ওরে আমি পোকামাকড়ের ঘর, আমি নির্জনের ঘর, ভালো আমল ছাড়া আমি আর কাউকে চিনি না, ভালো আমল ছাড়া কবরে আসিস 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 না।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রসুলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
মারহাবা।